এ হলো গাছ, বেগুন গাছ, রসুন গাছ, এর মধ্যে দিব সার আজকে। এ হলো সার, এখন এই সার দিব। এখানেও সার দিব। এই টমেটো গাছে এটা একটু বড় হয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলির মধ্যে সব কটার মধ্যে সার দিব, পানি দিব। এ হলো পানি দিচ্ছি, পানি দিয়ে সার দিলাম, সার দেওয়ার পর এখন পানি। না প্যাঁচ লেগে গেছে। দেখছেন সার দিছি, এই সারে এখন পানি দিব। এই অনেকগুলো জায়গা পানি দিয়ে আসলাম। এই যে এই যে আটতলার উপরেও পানি দিতেছি এক পাইপ দিয়ে। তো বন্ধুরা, যারা আমার মতন এভাবে করে খেতে চান, এটা হলো সাততলার ছাদ, আর উপরে হলো আটতলার ছাদ, ওখানেও আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার, ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা বড় হয়ে যাবে তাই শর্টকাটে দেখাতে চাচ্ছি। এই যে পানি, আমার পানি যদি দেওয়া শেষ হয়নি তো ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।